শ্বশুর বাড়িতে যে যেমনই হোক না কেন, মেয়েটার স্বামী ভালো তো মেয়েটা ভাগ্যবতী। আলহামদুলিল্লাহ, আমিও তাদের মধ্যে।
স্যার, ঈদের শার্ট বানায় দেন, গতবারে রোজার ঈদের মতো জানি না হয়।
আগের বার কি হয়েছিল একটু বলেন তো?
রোজার ঈদের শার্ট কুরবানি ঈদে দিছিলেন।
সমস্যা নাই, এবার রোজার ঈদেই পড়তে পারবেন।
একটা কথা মনে রাখেন, এবার যদি ভুল হয় আপনার ঈদে কুরবানির ঈদ করব।
Bye bye, tata, good bye, Gaya.
আচ্ছা, যখনই তোমার সাথে আমার ঝগড়া লাগে তুমি চুপ হয়ে যাও, তুমি কি আমাকে ভয় পাও?
ভয় পাবো কেন? আচ্ছা, কুত্তা যদি তোমারে কামড়ায় তুমি কি কুত্তারে কামড়াবা?
এক মিনিট, তুমি কি আমাকে কুত্তা বললা?
আরে না, আমি তো বলছি তুমি ফুটফুটে সুন্দর।
কুত্তার বাচ্চা ফুটফুটে।
এই, তোমার কাছে একটা জিনিস চাবো, দিবা?
অবশ্যই দেবো, বলো কি চাও তুমি?
আমার ফোনটা না নষ্ট হয়ে গেছে, আমাকে একটা ফোন কিনে দিবা?
শুধু একটা ফোন? বলো কি ফোন এনে দেবো?
ওই যে আপেল খাওয়া ফোনটা আছে না, ওইটা দিলেই হবে।
তুমি কি করে ভাবলা অন্যের খাওয়া জিনিস তোমাকে এনে দেবো?
বন্ধুরা, এই দুনিয়াতে সবচেয়ে সুখী কারা জানো? যাদের কোনো লজ্জা নাই। লজ্জা নাই, টেনশনও নাই। দেখবা সোশ্যাল মিডিয়াতে কিছু নতুন নতুন ছেলেমেয়েরা আইছে না, এরা এত গালি খায়, এত বেজ্জুতি হয়, তারপরও দেখবা ক্যামেরার সামনে আইসা কি সুন্দর বেটকি দিয়া কথা কায়, হাইসা হাইসা কথা কায়, যেন কিচ্ছু হয় নাই। মানে আরো গালি দিলেও এদের কোনো লজ্জা নাই। আমরা হইলে লজ্জায় চেহারাই দেখাইতে পারতাম না, বাসার থেকে বাইরে হইতে পারতাম না। আর এরা এত বেজ্জুতি হইয়াও দেখবা কি সুন্দর হাইসা হাইসা কথা কয়। লজ্জা নাই তো, লজ্জা নাই, টেনশনও নাই। মানিজ্জত, মানিজ্জত থাকলেই না মানিজ্জত হারানোর ভয় থাকে। ইজ্জতও নাই, ইজ্জত হারানোর ভয় নাই। মানে আরো গালি দিলেও আরো বেজ্জতি করলেও এরা ক্যামেরার সামনে আইসে এরকম হাইসা হাইসা কথা কইব, বুঝছা?
যার চেহারা ভালো তার রান্নাও ভালো। এবার চেহারাটা দেখাও।
দেখবেন? দেখলে তো তাস মারা যাইবেন।
মানে তবুও দেখাও।
দেখেন।
বিশ্বাস করো বন্ধুরা, এই জীবনে বেশি কিছু চাই না, খালি চাই খামো দামো ঘুমামো, তারপর ঘুম থেকে উঠে আবার খামো দামো আবার ঘুমামো।
বাবু বাবু, তোমার বান্ধবীরা আসতেছে।
ধরো ধরো, এগুলো তাড়াতাড়ি আলমারির মধ্যে রাখো।
কেন, তোমার বান্ধবীরা কি শোন নাকি?
আরে না, ওদের জিনিসগুলো ওরা চিনি ফেলবে।
দিদি, রাত 12টা বাজে, জামাই বাবু তো এখনো বাড়িতে আসলো না, মনে হয় অন্য মেয়ে নিয়ে ফুর্তি করছে।
একটা থাপ্পড় দেবো দেখবি, সব সময় নেগেটিভ চিন্তা করিস, রাস্তায় গাড়ির নিচে চাপা পড়ে মরে যেতেও তো পারে।
ডাক্তার, আমার করোনার ভ্যাকসিন আসছে?
হ্যাঁ আসছে। তার আগে আপনার সঠিক বয়স বলেন।
20 বছর দেন।
সঠিক বয়স বলেন, তা না হলে রিয়াকশন করতে পারে।
ও আচ্ছা, তাহলে 25 বছর দেন।
পরে কিন্তু আমার দোষ দিতে পারবেন না।
30 দেন, আমি করোনায় মরে যাব, তবে এর থেকে বাড়াবো না।
দূর শেষ হয়ে গেছে তো। এ বাবা, মা, ও মা, আমার লিপস্টিক শেষ হয়ে গেছে, একটা কিনে দাও।
যে খায় তাকে কিনে দিতে বল।
হায় রে, কি জামানা আইছে, মোবাইল ছাড়া বাথরুমে যাওয়া যায় না।
আরে আমি একদিন গেছিলাম, আর সেই দিনই জানতে পারছি।
বুঝলাম না, কি জানতে পারছো?
আমাদের বাথরুমে 113 খান টাইলস।
এই শুনছো, পায়েস খাইতে ইচ্ছা করতেছে, একটু পায়েস খাওয়াবা?
অবশ্যই খাবো, চিনি শেষ হয়ে গেছে, চিনি নিয়ে আসো।
এগুলো কি বলো তুমি, সকালে না 2 কেজি চিনি আনলাম, শেষ হলো কি করে?
তুমিই তো বলছিলে বাইরে থেকে কিছু নিয়ে আসলে ধুয়ে ব্যবহার করতে, চিনি ধুলে কতটুক থাকে?
এই তোমার ফোনে টুম্পা ভাবি ফোন দিছে।
আমি কাজ করতেছি, লাউড স্পিকারে দাও।
ভাবি, আমার বেডরুমের লাইটটা কেটে গেছে, আমি তো অন্ধকার ভয় পাই, বাইরে যদি একটু পাঠায় দিতেন।
অবশ্যই পাঠাই দিতাম, ও তো বাজারে গেছে ভাবি।
এই গরমে বাজার করা যায়, তাই তাড়াতাড়ি চলে আসলাম।
শালা নিজের টাকায় বিয়ে করব আর সরকারের কথায় দুটা বাচ্চা নিব কেন বে? বর যদি রাজি থাকে না, বংশের রেকর্ড ভেঙে দিব।
হ্যালো গুগল।
বল বইন, তোর আবার কি হলো?
আমার স্বামী আবার কল ধরছে না কেন? সে কোথায় আছে বলো তো?
তোমার স্বামী তার বউয়ের সাথে আছে।
আরে মাথা ঠিক আছে, আমি তো তার বউ, আর আমি তো বাসায়।
নারে বইন, তুই না, সে তার দ্বিতীয় বউয়ের সাথে আছে।
আজকে বাসায় আয়, তোর খবর আছে।
নারে বইন, সে আজ আর আসবে না।
ওই যে দেখো বাবা, ওই যে আমার এক্স বয়ফ্রেন্ডের বাড়ি। আমার সাথে 2 বছর কথা কইছে, 2টা বছর। যেই বিয়ের কথা কইছি ওই কই কি আমার পরিবার মানবে না। হ্যাঁ, প্রেম করার সময় কি মনে ছিল না যে পরিবার মানবে না? শুনছি কালকে ওর একটা মাইয়া হইছে। তুই বড় হইয়া ওই মাইয়া যদি পড়াইতে না পারোস, ওই মাইয়া পড়াবি 2 বছর কথা কবি, 2 বছর। তারপর যে বিয়ের কথা কবে, ওই কবি কি পরিবার মানবে না। মনে থাকবে, প্রতিশোধের বিনিময়ে প্রতিশোধ হবে। তুই আমার খাওয়াল না পারবি না মার প্রতিশোধ নিতে? পারতে তোরে হবেই, কিন্তু প্রতিশোধ নিতে হবেই হবে, মনে থাকে জানু। বড় ইয়ে ভুলকে যাইস না। ওই যে বাড়িটা, ওই যে সিনগে রাখ, ওই যে দেখছস, সিনগে রাখিস। প্রতিশোধ নেব সাওয়াল দিয়া।
হক মাওলা, আমি হলাম চুম্মা বাবা।
চুম্মা বাবা, শুনেছি আপনি নাকি চুম্মা দিয়ে ব্যথা ঠিক করতে পারেন।
যেখানে ব্যথা সেখানে একটা চুম্মা দেবো, সাথে সাথে ব্যথা চলে যাবে।
আমার জামাইয়ের ব্যথা কি ঠিক করে দিতে পারবেন?
অবশ্যই পারবো, বলো কিসের ব্যথা?
পাইলসের ব্যথা।